কত দূর এটা? 150 টাকা কেজি করে দিল না। একটু করে দেন।
ফিশকে বাই বাই দাও। হ্যাঁ বাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা সবাইকে। কয়েকদিন আগে আমরা সবাই মিলে মাওতে গিয়েছিলাম ইলিশ মাছ খেতে। তারই অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন বাজে রাত 2টা। আমরা আসছি হসপিটালে মারুফকে পিক করার জন্য। মারুফের আজকে অনেকগুলো মিটিং ছিল, স্পেশালি মোস্ট প্রবাবলি অডিট ছিল আজকে ওদের ফার্মেসিতে। That's why ও বাসায় আসতে পারে নাই। রাত 12টার সময় আমাদেরকে ফোন দিয়ে বললো ও রাতে মাওয়াতে যাবে ইলিশ মাছ খাওয়ার জন্য। সে কারণে আমার রাজতকে রেডি করে আমরা আসতে আসতে রাত 2টা বেজে গেছে। বাই the mean time আমার দেবর মেহেদি ও আয়শা ওরাও চলে আসছে। ওদেরকে নিয়ে আমরা একসাথে যাবো আজকে মাওয়াতে।
Mama, chicken goes. Chicken goes.
কি হচ্ছে এটা? বেবি আসো আসো, বাবা ডাকে। মাম, আমরা এখানে নিয়ে আসবো মাম, ঠিক আছে? আমরা এখানে নিয়ে আসবো। বাবা পানি।
আমাকে নিয়ে আসছি আমরা এখানে। হ্যাঁ মা চলো।
1 ঘন্টার মতো লেগেছে আমাদের মাওয়া এসে পৌঁছাতে। এবার এসেছি আমরা শখের হাড়ি রেস্তোরাঁতে। সবসময় আমরা এখানেই আসি। গাড়িতেই আমরা ঘুমিয়ে গিয়েছিল, আমরা এখনো ঘুমাচ্ছে। ওরা যতবার আসে ওদের এই পানির ফোয়ারাটা খুবই পছন্দ। আজও সেটা নিয়ে খেলছে, ওর ভেতরে যাওয়ার কোনো ইন্টারেস্ট নেই। মারুফ আর আমি ভেতরে চলে গিয়েছিলাম।
আজওয়াদ মামাকে দাও, মামাকে।
ইলিশ মাছ ছাড়া অন্যান্য খাবারও পাওয়া যায়, যেমন চিকেন রোস্ট, চিকেন ঝাল ফ্রাই, বিফ ভুনা, এরপর হচ্ছে ঘন ডাল, চিংড়ি মাছ, চিংড়ি মালাইকারি, সব প্রাইস সহ দেওয়া আছে এখানে। তবে আমরা অল টাইম এখান থেকে ইলিশ মাছ ভাজা, ঘন ডাল, ভর্তা, পেঁয়াজের ভর্তা, লেজ ভর্তা এগুলো নিয়ে থাকি।
মেহেদি কই?
দেখতে হবে না, দেখতে হবে না স্যার।
এটা কোথাকার?
এটা আমাদের পদ্মা নদীর মাছ, এটা নিতে পারেন, এটা কম আছে, এটা 250 টাকা কেজি।
হ্যাঁ,
এটা 250 টাকা কেজি, এটা ফ্রিজিং মাছ, এটা আমাদের নদীর মাছ।
হুম,
দেখেন
এটা ওদের মাছ তো যাই হোক,
কত কেজি বলে?
কটা দেখেন একটা
কত, এটা কতটুকু হবে? হ্যাঁ, একজন দুই তিনজন মানুষ।
স্যার, 940 গ্রাম,
কত করে রাখবেন কেজি?
2400 টাকা কেজি স্যার,
কি বলে?
দূর আন্দাজ একটা নেওয়ার মতো কথা বলেন, আমরা তো নিতে আসছি।
2250।
হ্যাঁ, আপনারা যদি
একটু সম্মান করি,
না না না
100 টাকা কম করে দিয়েছে, 2160 টাকা স্যার,
না না,
না, 1800 টাকা রাখতে পারেন।
একদম 1800 টাকা।
হুম,
ওটা 1800 বেচতেছি।
কোনটা? ওটা কোথাকার?
ফ্রোজেন আর ফ্রোজেন গুলো
ফ্রোজেন গুলো হয়েছে কি হয়েছে?
হয়, এগুলো 1800 টাকা কেজি দেন।
এটা কি করে নিয়ে আসছে ওরা? কি মাছ ইলিশ কি এখন ধরছে না?
ভালো না, ওটা এটা বোঝা যাচ্ছে পদ্মার না, পদ্মার।
কত রাখবেন?
একদম 2160 টাকা পড়বে।
2000 রাখবেন? 2000 দেখেন পারেন কিনা।
এটা ধরবো না একদম।
চলো অর্ডার হয়ে যেতে।
কিসে 150 টাকা কেজি করে দিল না?
কত ধরবো এটা? একটু করে দেন। আসলে আপনার
আরে আমার কি দেয়, তুই পালা জিরো কর, এতে যাইবে তাই তো পালা জিরো করে আমার।
2830 টাকা, 2830।
তোমার এক এক সময় এক এক দাম আসতেছে। এর আগে আসলো 2500 টাকা।
আলাদা জিরো হয়ে যায়। 2760 টাকা।
দেখি দেখি ভাইয়া,
ঠিক আছে স্যার।
তো এটা দাও, ছোড়া নিতে অনেক 2760। এটা দাও, আমি একটা দাও।
এটা ভালো হবে তো না?
ওদের যে মেজারমেন্টের মেশিন আছে সেটা নষ্ট। একই মাছ একবার আসছিল 1200 গ্রাম, একবার 1300 গ্রাম, একবার 1 কেজিও। আমরা তো ফার্স্টে বুঝি নাই। সো যখন আমরা বুঝলাম যে ওদের মেশিন খারাপ, তখন ওরা পাশ থেকে আরেকটা মেশিন নিয়ে আসে। ওখানে আমাদের মাছের যে ওজনটা আসছে সেটা হচ্ছে 1250 গ্রামের মতো। এরপর আমরা মাছ এখানে নিয়ে আসি। এখন রাত 3টার বেশি বাজে, অথচ এখনো অনেক ভিড় এখানে। অনেক মানুষের সিরিয়ালের পর আমাদের সিরিয়াল, অ্যাট লাস্ট আমাদের সিরিয়াল আসলো। ওরা মাছটা খুব সুন্দরভাবে ক্লিন করছিল, খুব সুন্দরভাবে ওরা আঁশগুলো ক্লিন করলো, মানে ওরা যে এক্সপার্ট বোঝা যাচ্ছিল।
তারপরে হবে না 7 পিস। মারো ডিম নাই আমাদেরটায়, আগেরটা কিন্তু ডিম ছিল।
ডিম ছাড়া মাছ মজা হবে।
অ্যান্ড আমাদের মাছটা মোট 7 পিস হয়, মাথা এবং লেজ বাদে। আমাদের মাছে কোনো ডিম হয় নাই। মাছের ডিম মারুফের অনেক পছন্দ, যদিও মাছের ডিম থাকলে মাছের টেস্ট কমে যায়। তো ডিম ছিল না দেখে আমাদের দুজনের একটু মন খারাপ হয়ে গিয়েছিল।
কি তুমি কি করছো আজাদ? আইসক্রিম খাচ্ছে কে রে? দেখি তো তোমাকে একটু আমি
আমায়রা এখনো ঘুমাচ্ছিল। আজ আমায়রা অল টাইম একসাথে খেলে।
দিচ্ছি ওটা আমি।
আমায়রা যেহেতু ঘুমাচ্ছে, আজ ওদের একেবারে ভালো লাগছিল না, তাই ও খুব মর্জি করছিল আইসক্রিম নেওয়ার জন্য।
চলো, একজনই আছে
সো বাধ্য হয়ে আমরা ওকে আইসক্রিমটা কিনে দিই।
ওই পাশে বসে না আজকে।
দুই পাশে দুই চুলাতে ইলিশ মাছ। আমাদেরটা সিরিয়াল আরো অনেক পরে, আমরা ওয়েট করছিলাম।
কি হচ্ছে?
অ্যাট লাস্ট আমাদের পালা আসে। এখানে একটা রুলস হচ্ছে সরিষার তেল কিনে দিতে হবে। এটা আমাদের তেল, সবকিছু প্রিপেয়ার করছিল।
লবণ টবণ একটু ঠিক করে দিও ভাই। হ্যাঁ।
ওদিকে মাছ ভাজা হচ্ছে, আমরা ভেতরে এসে দেখি অলরেডি 4টা বাজে, আমাদের খাবার এখনো প্রিপেয়ারই হয় নাই। আমাইরা মাত্র ঘুম থেকে উঠলো।
আমাইরা আইসক্রিম খাবা? খাবার আইসক্রিম?
মজা মাম্মা খাবে। ওকে। আরে এই যে
আমাদের মাছ ভাজা প্রায় শেষের দিকে, এখন বেগুন ভাজবে, পাশাপাশি যেই মাছের লেজ থাকে সেটা ভর্তাও হবে।
না না, এভাবে করো। বেগুন ভাজা ইয়া, লেজ ভর্তাটা কেউ করবে না? অবশ্যই করবে না, মানে বেগুনটা কে দেয় নাই না? তোর মোবাইল সরা।
লেজ ভর্তা অন প্রসেস। এই লেজ ভর্তাটা আসলে অনেক বেশি টেস্টি হয়। এটা যত ট্রাই করি না কেন বাসায় এক্সাক্ট টেস্ট আমি কখনোই নিয়ে আসতে পারি নাই।
পেঁয়াজ বেরেস্তা করছে মাছের উপরে দেওয়ার জন্য।
আর কমপ্লিট। আপনার যদি ভালো হয় আমাদের খুশি হবে না, কিন্তু আমরা পাই না।
Thank you.
না না, এগুলো নেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো লাগে আপনার বাইরেও দিয়ে গেছি, ভিতরেও দিয়ে গেছি।
আগেবার দিয়েছিলাম, কোথায় ছিল মামা? দেখি তো, দেখি তো, দেখি তো, গায়ে পানি লাগবে মামা। বলো, যাও যাও যাও।
অবশেষে আমাদের সকল খাবার আমাদের সামনে টেবিলে সার্ভ করা হয়েছে। মাছ ভাজা, ঘন ডাল, পেঁয়াজ ভর্তা, লেজ ভর্তা। এই পেঁয়াজ ভর্তাটা করে হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ আর হচ্ছে আচারের তেল দিয়ে। এটা খুবই মজা। আপনারা যদি কখনো মাওয়াতে খেতে চান, আপনারা অবশ্যই বলবেন এই পেঁয়াজ ভর্তা দেওয়ার জন্য। এটা নর্মালি ওরা করে রাখে না, ওদেরকে বললে ওরা এই ভর্তাটা করে দেয়। এই ভর্তাটা আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো। লেজ ভর্তা তো খাবেনই, পাশাপাশি অবশ্যই আপনারা এই পেঁয়াজ ভর্তাটা নেবেন।
রিপন নে রে ভাই।
এখন বাজে ভোর 4:30, আর এখন আমরা আমাদের ডিনার করছি। সাদা ভাত, সাথে ইলিশ মাছের লেজের ভর্তা আর পেঁয়াজ ভর্তা, সাথে এক টুকরো ইলিশ মাছ ভাজা। কি যে অমৃত স্বাদ, এটা না খেলে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আবার 1 2 3 গো। আবার 1 2 3 গো। ময়লা কোথায়? ময়লা
আমাদের বিল আসে ৩৭২৫ টাকা।
ফেলে দাও, ফেলে দাও।
না, মাছ ভালোই ভাজছে।
হ্যাঁ।
মাম্মা, বৃষ্টি কই গেল? মাম্মা, মাম্মা, লুক এট মি। বৃষ্টি নেই?
আজওয়ার, where is rain?
মাম্মা, বৃষ্টি নাই? মাম্মা, ফু, এটা কি ছিল মাম্মা? এ ফু নেই? আসো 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 মা, যাই চলো। বৃষ্টি চলে গেল, বৃষ্টি।
আসার সময় আমরা অনেক বড় একটা প্রবলেমে পড়ে যাই। আমার এটা ঘুম থেকে উঠেছে কিছুক্ষণ আগে, আমার আসার পরে বেশিক্ষণ পায় নাই এই পানির ফোয়ারাটা। ও কোনোভাবেই আসবে না, ওই ফিশদের নিয়েই থাকবে।
তুই বসছো? আজোয়া দেখি তোমাকে। বাবা,
হ্যাঁ, বাসা চলে গেছে। এই যেখানে পা দাও, পা দাও, এখানে পা দাও। 1 2 3
গো। আসো আসো আসো।
চলে গেল, আজও চলে গেল। আসেন মাম্মা, বাবা চলে গেল, বাবা চলে গেল,
পিস চলে গেছে, পিস ঘুমাতে চলে গেছে। আসো, তুমিও আসো। হ্যাঁ, পিস ঘুমায়, আসো।
ফিশকে বাই বাই দাও। হ্যাঁ, বাই। তুমি ওঠো এখন গাড়িতে মা।
আসো মা, আসো।
ঘুমিয়ে গেছে।
তুমিও ঘুমাও।
অবশেষে আমরা রওনা দিই ঢাকার উদ্দেশ্যে। অনেক ভালো একটা রাত কাটলো আমাদের। আমরা সবাই 90s এর কিডস, সো এইসব গানগুলো আমাদের অনেক পছন্দের ছিল ছোটবেলায়। এসব গানগুলো শুনতে শুনতে আমরা ঢাকায় ব্যাক করি। খুব ভালো একটা টাইম কাটে আমাদের।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.